আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, চরমোনাইতে প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হতে যাচ্ছে পহেলা রমজান থেকে 15ই রমজান পর্যন্ত তালিম তরবিয়ত। এই তালিম তরবিয়তে দেশের বিভিন্ন জেলা, থানা দায়িত্বশীলগণ সহ হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করে এ তালিম তরবিয়তে। চলবে পহেলা রমজান থেকে 15ই রমজান পর্যন্ত। এ তালিম তরবিয়তে পীর সাহেব হুজুর নায়েবে আমিরুল মুজাহিদিন মুসাদ্দিক বিল্লাহ মাদানী সাহেব এবং সৈয়দ আবুল খায়ের এসাক মোহাম্মদ আবুল খায়ের সহ দেশের প্রখ্যাত ওলামায়ে কেরামগণ নসিহত করে থাকেন। তালিম তরবিয়তে অংশগ্রহণ করা মুসল্লিদেরকে দেওয়া হয় কোরআনের তালিম, মাসআলার তালিম, প্রয়োজনীয় দোয়া সহ সূরা শেখানো হয়। যারা ছোটকালে ইলমে দ্বীন শিক্ষা করার সুযোগ পায় নাই বা শিখতে পারে নাই, ওই সমস্ত মুসল্লিদেরকে শেখানো হয় কোরআন, হাদিস, মাসআলা, দোয়া সহ প্রয়োজনীয় সব কিছুই। এদেশের মানুষকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করতে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের চেষ্টার কোনো ত্রুটি নেই। ওনারা যেরকমভাবে মাঠে ময়দানে ওয়াজ নসিহত করে থাকেন, সমাবেশ, মিটিং মিছিল করে থাকেন, ঠিক তেমনিভাবে চরমোনাইতেও ব্যবস্থা করেছেন তালিম তরবিয়তের। এই তালিম তরবিয়তে চলে ওয়াজ নসিহত সহ তালিম। একজন মানুষের চলতে ফিরতে, উঠতে বসতে, খাইতে লইতে যত এলেমের দরকার হয়, সমস্ত এলেমের শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয় এই তালিম তরবিয়তে। এই তালিম তরবিয়তে অংশগ্রহণ করাটা আমি মনে করি প্রত্যেকটা মানুষের খুবই জরুরি এবং প্রয়োজনীয়। যেহেতু এখানে বহু উলামায়ে কেরাম এবং বুজুর্গানে ব্যক্তিগণ এই তালিম তরবিয়তে অংশগ্রহণ করে থাকে, উপস্থিত মুসল্লিদেরকে তালিম দিয়ে থাকেন। এজন্য আমি এই ভিডিওটির মাধ্যমে সকলকে দাওয়াত দিতে চাচ্ছি যে আপনারা ছোট্টকালে যারা দ্বীন শিখতে পারেন নাই, ইসলাম সম্পর্কে জানতে পারেন নাই, কোরআন পড়তে পারেন না, এমন সব বন্ধুদেরকে আমি বলতে চাই যে আপনারা এই তালিম তরবিয়তে অংশগ্রহণ করেন। তালিম তরবিয়তে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি হতে পারেন একজন কোরআনের শিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তি। আপনি শিখতে পেরেছেন, কিন্তু আপনার ছেলে শিখতে পারে নাই, আপনার ছেলে ইসলামী শিক্ষা থেকে বঞ্চিত। আমি ওই সমস্ত ভাইদেরকেও বলবো যে আপনি আপনার ছেলেকে দাওয়াত দিয়ে পাঠিয়ে দেন চরমোনাইতে। পহেলা রমজান থেকে 15 দিনের জন্য পাঠিয়ে দেন চরমোনাইতে। আশা করা যায় ইনশাআল্লাহ আপনার ছেলে ইসলামের সঠিক একটা বুঝ এ তালিম তরবিয়ত থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। সেখানে চলবে এবং রাত্রে তো তারাবি আছেই। 15 দিনে, প্রথম 15 দিনে খতম শেষ করা হয় চরমোনাইতে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন, যাতে অন্য ভাইয়েরাও বুঝতে পারে, দেখতে পারে, দেখে যেন চরমোনাইতে তালিম তরবিয়তে অংশগ্রহণ করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সকলকে দ্বীনের সহি বুঝ দান করুক, দ্বীনের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।